আছে প্রোবক্স, আছে প্রোবক্স, আছে এক্স করোলা, আছে এলিয়ন, আছে টিআই ক্যারিনা, আছে টয়োটা প্লাস পনেরোশো সিসি, আছে যাদের ফিল্টার লাগবে তাদের জন্য আছে ফিল্টার, আছে এক্স করোলা একটা না দুইটা, এই যে দেখেন আরেকটা। আর গাড়ি শুধু এদিকে যে গাড়ি সারি এটা না, ভিতরে কিন্তু গাড়ি আছে। আছে এদিকে দুইটা হায়েস, যারা হায়েস গাড়ি কিনবেন দুই দুইটা হায়েস আছে, এখানে একটা, ওই দেখেন সামনে একটা, দুইটা হায়েস আছে। জিপ আছে, রাশ আছে, এক্স করোলা একটা তো বললামই, আছে বাচ্চা নোয়া, অনেকেই বাচ্চা নোয়া খুঁজেন, একদম ফ্রেশ কন্ডিশনের বাচ্চা নোয়া তাদের জন্য। আছে প্রিমিও পুশ স্টার, আছে এলিয়ন, আছে হান্ড্রেড ওয়াগান, এছাড়াও আরো অনেক গাড়ি আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে তো ভাই গাড়ি শোরুম ভর্তি গাড়ি আছে মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া।
আর ঈদের আগে গাড়ি কিনলে কি থাকবে বলেন?
ইধারে গাড়ি কিনলে এটার সাথে থাকবে জিপিএস ট্র্যাকার, আরও কিছু কিছু গাড়ি আছে যেগুলো প্রাইস পঞ্চাশ থেকে লাখ খানিক টাকা ড্রপ করবে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, আমরা কিন্তু আছি এখন এনআর ভেহিকেলে, এনআর ভেহিকেলে আছি ইনশাল্লাহ।
জি,
একটু এনআর ভেহিকেলের ঠিকানাটা ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক বিপরীতে আমাদের শোরুমটা অবস্থিত। যারা ঢাকার বাইরে থেকে আসতে চান, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে ফাইভ স্টার রেটিং, ম্যাপে দেখে ডিরেকশন থেকে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
জি, গুগল ম্যাপও পেয়ে যাবেন লোকেশন। গাড়ি কিন্তু অনেক অনেক গাড়ি আছে এখানে, আপনার বাজেট যাই হোক আজকের লাইভটা আপনার জন্য। এবং ঈদের আগে যদি গাড়ি কিনেন, আছে কিন্তু এদিকে নিশান জুক তেলের গাড়ি, শুধু অকটেন ড্রাইভ, দুই দুইটা হায়েস বলছি, এই যে একটা, এই যে একটা, দুইটা দুইটা আছে। ভাইয়া কোন দিক থেকে শুরু করবো আমরা?
ইনশাল্লাহ আমরা প্রথমে প্রোবক্স থেকে শুরু করি।
প্রোবক্স দিয়ে শুরু করবো। টাকা টাকা ইনকামের মেশিন দিয়ে শুরু করবো। টাকা ইনকামের মেশিন চাইলে আপনি বড় ভাই নিতে পারবেন, চাইলে আপনি বড় ভাই নেবেন, চাইলে ছোট ভাই, ঠিক আছে? এটার দাম কম, এটার দাম বেশি। <laughs> আচ্ছা ভাইয়া, এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে ভাই দু হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার নয়, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের ওনার। গাড়িতে সিক্সটি লিটার সিএনজি করা আছে,
এই গাড়িটা একটা প্রথমে একটা কথা বলি, এই প্রোবক্স গাড়িটার সবসময় তো এলিয়ন প্রিমিয়র সব গ্লাস অরিজিনাল দেখাই, আজকে প্রথম যে গাড়িটা দেখাবো ওই গাড়িটার সবগুলো গ্লাস কি ভাই?
অরিজিনাল। আমাদের এনার ভেহিকেল মানে ভাই প্রত্যেকটা গ্লাস নাইনটি সেভেনের মডেলের টিআই ক্যারিনা যেটা, এটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে।
আচ্ছা, এই গাড়িটার প্রথমে পিছন দিক থেকে শুরু করবো। এই দেখেন বাম পাশের যদি আপনার সাইডের প্যাডগুলো দেখাই, দেখেন কত ফ্রেশ, এবং ডান পাশের, এবং এই যে রংগুলো দেখতেছেন ভিতরে ইন্টেরিয়র ভিতরে, এগুলো কিন্তু অরিজিনাল রং। এবং এই যে সাইডের বিটগুলো দেখেন কত ফ্রেশ। প্রোবক্স গাড়ি, এটা মডেল কত জন ভাইয়া?
দু হাজার চার ভাইয়া,
দু হাজার চারের মডেল প্রোবক্স গাড়ি, এত ফ্রেশ। যদি সরাসরি আইসা না দেখেন তাহলে বুঝবেন না, সরাসরি আইসা দেখতে হবে, দেখলে বুঝতে পারবেন।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে। জি
দু হাজার চারের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন না নয়ের, দু হাজার নয়ের রেজিস্ট্রেশন।
নয় ভাইয়া।
এটা কিন্তু আবার জিএল গাড়ি, জিএল গাড়ি, টুডোর পাওয়ার, এই দেখেন টুডোর পাওয়ার, এবং ভিতরে ইন্টেরিয়র দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং ব্যাক ক্যামেরা আছে না, ব্যাক ক্যামেরা লাগানো আছে।
জি জি ভাইয়া, পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া এগুলো।
আচ্ছা, এটা কিন্তু পার্সোনাল ইউজ হইতো, এই দেখেন ব্যাক ক্যামেরা লাগানো আছে। দু হাজার চারের মডেল।
চারটা টায়ার দেখছেন ভাইয়া, এখন পর্যন্ত নতুন।
এবং এই গাড়িটার সবগুলো টায়ার যদি দেখাই, দেখেন একেবারে নতুন মতন, এবং অ্যালো রিং, চারটে অ্যালো রিং, একটা স্পেয়ার চাকা পাচ্ছেন। বনেটটা টান দেন, ইঞ্জিন রুমটা দেখাই।
দু হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা না?
জি,
সিএনজি করা, গাড়িটা খুবই ফ্রেশ। একটা প্রোবক্স নেবেন আপনি, আসতে হবে ভেহিকেল বাজারে,
অরিজিনাল কালার, এনার ভেহিকেল
এনার এনার ভেহিকেল এনার ভেহিকেলে। এই যে দেখেন অরিজিনাল কালার এবং ইঞ্জিন গিয়ারবক্সটা কি ভাই গাড়ির সাথেটা আছে?
অরিজিনাল কালার ভাই, সব ভাই গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট।
গাড়ির সাথেটা আছে Hundred percent. ভাইয়া এই গাড়িটার দাম কত?
এই গাড়িটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আস্কিং প্রাইস ছিল, এবার আট লক্ষ টাকা দিব ইনশাল্লাহ।
আসলে দামাদামি করা যাবে।
জি,
পাশে কিন্তু রয়েছে আরেকটা এক্স করোলা, এক্স করোলা দুই হাজার একের মডেল।
একের
এটা কিন্তু ভিতরে beige interior।
এটা অরিজিনাল ভাই, সব original colour, original glass, original headlight, original brake light, original tyre, সব অরিজিনাল।
এই দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, যদি ভিতরে দেখেন আমি মনে করি বাইরের থেকে ভিতরে জানি কেমন একটু বেশি ফ্রেশ, ও ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ। তো যারা একটা এক্স করোলা ওল্ড শেপ কিনতে চান এই গাড়িটা এসে দেখবেন ইনশাল্লাহ এক চান্সে পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে ভাইয়া,
সবগুলো গ্লাস, তারপরে আপনার ম্যাক্সিমাম পার্ট গাড়িটার অরিজিনাল রং।
সিক্স লিটার সিএনজি করা। জি,
আচ্ছা এই গাড়িটার টায়ারগুলো কিন্তু নতুন বলাই চলে এক কথায়, এই দেখেন এক কথায় নতুন বললেই চলে। অ্যালোরিং সিএনজি করা, পেপারস আপডেট, মডেল দুই হাজার এক নাকি
রেজিস্ট্রেশন দু হাজার পাঁচ এ চার।
রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ চার। ভাই এটার দাম কত?
এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের আগের ভিডিওতে দেওয়া ছিল দশ লাখ আশি, এবার আমরা দশ লাখ পঞ্চাশে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
দশ লাখ পঞ্চাশ। পাশে কিন্তু রয়েছে একটা এলিয়ন,
এলিয়নটা মাত্র ভাই আটান্ন হাজার উনষাট হাজার কিলো চলো,
মডেল কত?
মাত্র আটান্ন হাজার কিলো চলে, দু হাজার তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
দু হাজার চারের মডেল, সরি দু হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন।
গাড়িটা তেল আটে তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সরি আমি ওর ফোন আসার কারণে একটু ইয়ে হয়েছে। আচ্ছা ভিতরে ইন্টেরিয়র যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু পুশ স্টার্ট না,
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার আছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা, পার্সোনাল ইউজের গাড়ি ভাই, সিকোয়েন্সিয়াল এলপিজি
সিকোয়েন্সিয়াল এলপিজি এবং এটা বাইশ সিরিয়াল গাড়িটার। এটা ম্যাক্সিমাম পার্ট এখনো original colour, red wine colour যা আছে সম্পূর্ণ অরিজিনাল এবং পুশ স্টার্ট।
maximum না ভাইয়া, যা আছে সম্পূর্ণ অরিজিনাল ভাইয়া, সব অরিজিনাল। জি,
এই যে দেখেন এটা কি এলপিজি করা না?
সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
একটু বনেটটা টান দেন তো একটু দেখাইবে গাড়িটা।
জি,
এবং সামনে একটা বক্স বাম্পার, পিছনেও একটা বক্স বাম্পার, দুইটা বক্স বাম্পার পাবেন, হেভি বক্স বাম্পার। ওটা সামনের পিছনের সাইড গ্লাস সবগুলো গ্লাস পাচ্ছেন অরিজিনাল। এবং ইঞ্জিন রুমটা দেখেন কত ফ্রেশ, ওভার ফ্রেশ।
এই যে অরিজিনাল কালার ভাইয়া, এই দেখেন নাভানা থেকে এলপিজি করছে সিকোয়েন্সিয়াল।
এই যে জি হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, এগুলো কিন্তু এখন অরিজিনাল কালার। দেখেন ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনাল। ভাই এটার দাম কত?
এই গাড়িটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব চব্বিশ লাখ পঞ্চাশ টাকা।
চব্বিশ লক্ষ পঞ্চাশ, দামাদামি করা যাবে।
জি, দামাদামি কিছু সম্মান করে দিব আসলে ইনশাল্লাহ।
অনেকেই তো অল শেপের ফিল্টার খুঁজেন, একদম মানে ফ্রেশ, একদম মাখম, ঠিক আছে।
তেলের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
এটার এটার মডেল কিন্তু দু হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার দশ। এবং এইটা যদি ভিতরে ইন্টেরিয়র দেখায়, আগে দেখাই, দেখেন ভিতর বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং লুকিং গ্লাস সহটা দেখেন আপনার সাউন্ড সিস্টেম, টিভি লাগানো আছে এবং ব্যাক ক্যামেরাও আছে, এই যে দেখেন ব্যাক ক্যামেরা। এবং সামনের পিছনের দুইটা নাম্বার প্লেট যদি দেখাই, দেখেন নাম্বার প্লেট দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কত ফ্রেশ।
ভাইয়া অরিজিনাল গ্লাস, এদিকে আসেন।
এবং এই যে দেখেন অরিজিনাল গ্লাস।
প্রত্যেকটা আমাদের এখানে যতগুলো গাড়ি দেখবেন সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, original glass.
এইটার মডেল কত?
এটা দু হাজার চারের মডেল ভাইয়া, দশের রেজিস্ট্রেশন।
দু হাজার চারের মডেল, Registration।
এই দেখেন original colour, original spare tyre জাপানের।
এই যে দেখেন অরিজিনাল, টায়ারটাও বের করা হয় না মনে হচ্ছে, এত ফ্রেশ।
না, এখন পর্যন্ত ইউজ করা হয়নি ভাইয়া।
এই দেখেন ভিতরে ওভার ফ্রেশ। এটা শুধু অকটেন ড্রাইভ, গাড়িটা শুধু অকটেন ড্রাইভ।
জি, শুধু অকটেন ড্রাইভ।
আপনারা অনেকেই এক্স ফিল্ডার খুঁজেন, শুধু অকটেন ড্রাইভ নিয়ে আপনি নিয়ে আপনার মতন এলপিজি বা সিএনজি করাইতে চান, মানে এটা তো কখনোই ইয়া করা হয় নাই।
জি না না ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, আপনার যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নেবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আপনি যে কোনো জায়গায় চেক করে নেবেন, যদি কাউকে নিয়ে এসে চেক করান তাও সমস্যা নাই।
হ্যাঁ, কোনো ইস্যু নাই আমাদের।
এটার দাম কত?
এটা দাম আমাদের থাকবে ভাই আপনাদের জন্য শুধুমাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেরো লক্ষ আশি ছিল গত ভিডিওতে।
মডেল চার, রেজিস্ট্রেশন দশ।
মডেল চার, রেজিস্ট্রেশন দশ, ভিতরে বিস্কিট তেলের গাড়ি অরিজিনাল।
আচ্ছা, তার পাশে কিন্তু রয়েছে একটা এক্স করোলা
দুই হাজার দশ দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, বিস্কিট কালার, বাইরে সাদা কালার, খুব ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি ভাইয়া।
রনি ভাই, এবং ভিতরে বেজ ইন্টেরিয়র একটু দেখাই, ভিতরে দেখেন জায়গা কম, জায়গা কম, গাড়ি বেশি, মানে শোরুম ভর্তি গাড়ি, এই জন্য চিপাচিপি করে রাখা হয়েছে, ঠিক আছে? গাড়ি শোরুম ভর্তি আছে। আপনার বাজেট যাই হোক, আমি মনে করি আপনি এই লাইভটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
হ্যাঁ, এটা কিন্তু চাকা চারটা নতুন
আমি লাইভে যে গাড়িগুলো দেখাচ্ছি এই গাড়িগুলো ছাড়াও যথেষ্ট গাড়ির কালেকশন রয়েছে ভাইয়ের কাছে, ইনশাল্লাহ কল দিতে হবে।
ইনশাল্লাহ। জি জি,
যদি কষ্ট করে একটা কল দেন, আপনি একটু খরচ করেন, সমস্যা নাই, আপনার কাছে আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই দেখেন ভাই টায়ার,
এনআর ভেহিকেলে টায়ারগুলো দেখেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, কার কি গাড়ি লাগবে এটাও একটু কমেন্ট করবেন, ঠিক আছে?
চারটা টায়ার নতুন।
এই দেখেন টায়ারগুলো নতুনের মতন, অ্যালোরিং। ভাইয়া এটার দাম কত?
এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের আস্কিং প্রাইস দেওয়া ছিল তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তার পাশে কিন্তু রয়েছে একটা নিশান জুক, অরিজিনাল তেলের, অরিজিনাল তেলের মডেল কত?
অরিজিনাল তেলের ভাইয়া। জি, গাড়িটা কি ব্লু কালার দেখা যাচ্ছে ক্যামেরাতে?
ক্যামেরাতে না, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ব্ল্যাক শেডের কালার ভাইয়া, কালার কোড কিন্তু ব্ল্যাক, কিন্তু আসলে গাড়িটা দেখতে মনে হচ্ছে ব্লু ভাইয়া। তো এটা হচ্ছে অরিজিনাল, এই দেখেন তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, এটা এখন পর্যন্ত বাংলাদেশে কোথাও সিএনজি বা এলপিজি করা হয়নি, এই দেখেন
করা হয় নাকি সিএনজির কোনো রকম মানে ছোঁয়াই গাড়িতে লাগে না।
না। এরপরে হচ্ছে গাড়ি এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে, কিছু কিছু জায়গা কালার করা হয়েছে, কিছু কিছু জায়গা এখনো অথেন্টিক আছে।
আচ্ছা, হুম, টায়ারগুলো দেখেন একেবারে নতুন নতুন, অ্যালো রিং, আর এস প্যাকেজ।
এটা আর এস প্যাকেজ ভাইয়া,
জি একটু সামনে আসেন। মডেল কত ভাইয়া?
মডেল ইয়ার হচ্ছে বারো, রেজিস্ট্রেশন সতেরো।
বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধু অকটেন ড্রাইভ। ভাইয়া দাম কত?
দাম ইনশাল্লাহ আপনাদের জন্য পনেরো লাখ টাকা থাকবে, পনেরো লাখ পঞ্চাশ ছিল, পনেরো লাখ টাকা থাকবে। এরপর আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
জি ষোলোর মডেল হায়েস, বারোর মডেল, বারোর মডেল, ষোলো registration Hiace, papers update, C N G করা।
বারো মডেল ভাইয়া। জি,
সিএনজি কত লিটার?
সিএনজি হচ্ছে একশো আশি ভাইয়া,
একশো আশি লিটার সিএনজি। একবার সিএনজি বললে টেকনাফ থেকে তেতুলিয়া নাকি?
একদম।
আচ্ছা একটু ভিতরে দেখাই, হায়েস দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট এবং ভিতরে ইন্টেরিয়র দেখলেই শান্তি, এত ফ্রেশ। এবং একশো আশি লিটার সিএনজি বোতল, একশো আশি লিটার। ভাইয়া হায়েস তো একটা না দুইটা, এটার দাম কত বলেন?
জি দুইটা ভাই। এটা ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে মাত্র তেইশ লক্ষ টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
তার পিছনেরটা হায়েস
পিছনেরটা হচ্ছে দু হাজার পাঁচের মডেল, দু হাজার নয়ের registration, first party smart card, এটা এলপিজি করা নাইনটি লিটার।
Ninety litre.
জি
ও এটা কিন্তু এলপিজি করা,
হ্যাঁ হান্ড্রেড টোয়েন্টি সরি।
একশো বিশ, একশো বিশ ডুয়েল এসি, একশো বিশ এলপিজি করা, একশো বিশ, ঠিক আছে।
জি
একবার এলপিজি বললে মানে তিন চার দিন চালাইতে পারবো না?
নর্মালি বরিশাল থেকে ঢাকা আসতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া এটার মডেল
জি এটা মডেল ইয়ার পাঁচ, রেজিস্ট্রেশন নয়।
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, দাম কত?
জি এটা আমরা ইনশাল্লাহ আপনার এক্সিওর দামে দিব চোদ্দো লাখ পঞ্চাশ আস্কিং, এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
চোদ্দ লক্ষ পঞ্চাশ।
ব্র্যান্ড নিউ Avanza
বাহ, brand new Avanza, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা কি ডুয়েল এসি?
বি ভাই, ডুয়েল এসি,
ডুয়েল এসি, এটা কিন্তু সেভেন সিটের গাড়ি।
তেলের গাড়ি,
যাদের পরিবারে বেশি সংখ্যা আছে মানুষের তাদের জন্য এটা। এই যে দেখেন পিছনে দেখেন সেভেন সিটার গাড়ি, এবং এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের ভাই।
এটাও কিন্তু কখনো সিএনজি এলপিজি করা হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি।
জি
এবং টায়ারগুলো দেখেন একেবারে নতুনের মতন। এই যে দেখেন
সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চালিত, দাম কত?
জি এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য আমাদের চোদ্দো লাখ আশি দেওয়া ছিল, আমরা চোদ্দো লাখ পঞ্চাশ, চোদ্দো লাখ তিরিশ ইনশাল্লাহ আপনাদের জন্য শুধুমাত্র।
এখন একটা রাজকীয় গাড়ি দেখাবেন নাকি অনেক কমে ভাই?
হ্যাঁ ভাইয়া এক্স করোলার দামে দিব ইনশাল্লাহ,
হ্যাঁ, এক্স করোলার দামে রাজকীয় গাড়ি কিনবেন, জিপ।
তাও মিৎসুবিশি হচ্ছে চ্যালেঞ্জ।
এই মার্কেট চ্যালেঞ্জ আপনি বলছিলেন ভাই লাইভে ঢোকার আগে, রিলস ভিডিওতে বলছিলেন এই মার্কেট চ্যালেঞ্জ দামে দিবেন।
হ্যাঁ ভাইয়া
হ্যাঁ, এই দামে কেউ দিতে পারবে না।
জি না পারবে না।
আচ্ছা এটার মডেল কত
হ্যাঁ মডেলটা হচ্ছে দুই হাজার দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
ভাই? এই যে আমি একটু সেন্সর দেখতেছি এই গাড়ির সামনে, এটি কি কাজ করে ভাই?
প্রত্যেকটা ভাইয়া প্রত্যেকটা আমি কি বললাম, গাড়ি এখন পর্যন্ত গাড়িটা বাংলা বাংলাদেশে কালার চেঞ্জ হয় না ভাই, না আমরা কালারও করি না গাড়ি, একদম রফাইল আছে।
এই সেন্সর কাজ করে ভাই? এই লাইটগুলো কি অরিজিনাল? কালার চেঞ্জ হয় নাই, যা আছে একদম র।
আমি বললাম কি এদিকে আসেন, আপনি এখানে কাছে আসলে বুঝতে পারবেন।
আচ্ছা
এই দেখেন এই যে কালারগুলো, এগুলো ফেড হয়ে গেছে, আমরা কিন্তু এখন পর্যন্ত গাড়ি কালার করি নাই।
জি, আচ্ছা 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 আচ্ছা
আপনার বিশ্বাস হবে কিনা জানি না, হ্যাঁ এটা কিন্তু ডিজেল গাড়ি, প্লাস হচ্ছে ইন্টেরিয়র দেখে চুল পরিমাণে একটা
আচ্ছা, যেভাবে আনছেন ওইভাবেই একদম রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি। দেখেন অটো গিয়ার। আবার আরেকটা কাহিনী আছে ভাই, এটা তো ডিজেল চালিত, এটা ডিজেল চালিত, all option, all option auto diesel চালিত, অল অপশন অটো ডিজেল চালিত।
অল অপশন ভাইয়া। হ্যাঁ এরপর আবার all option,
একটু দেখাই কাছ থেকে, না দেখলে বুঝবেন না।
চুল পরিমাণে হাফ ইঞ্চি যদি কেউ খোলাকাটা দেখাতে পারেন আমরা দশ লক্ষ টাকা আরো গিফট করবো আপনাদেরকে।
টায়ারগুলো দেখেন একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা এই গাড়িটার মডেল হলো দুই হাজার রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার পাঁচ ভাইয়া, মিৎসুবিশি চ্যালেঞ্জার,
মিৎসুবিশি চ্যালেঞ্জার এবং অরিজিনাল তেলে চালিত, ও সরি অরিজিনাল ডিজেল চালিত।
হ্যাঁ অরিজিনাল ডিজেলে।
হ্যাঁ
এই দেখেন, বিশ্বাস হয় অনেকের, অনেকের বিশ্বাস হয় না।
জি, একটু উঠান দেখাই দিই। হ্যাঁ একদম ফ্রেশ।
এই দেখেন এগুলো হচ্ছে টুল বক্স সেট আপ। হ্যাঁ খুব ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এরকম ফ্রেশ সাধারণত গাড়ি পাওয়া যায় না।
ভাই এই গাড়িটার দাম বলেন, রাজা বাদশার গাড়ি তো মনে করেন আজকে অনেক কমে দিবেন বলছেন।
অনেকে ভাই এসইউভি খুঁজে সামনে নির্বাচন টির্বাচন করবে হয়তো বা ফ্যামিলি ইউজের জন্য কারো কারো শখও থাকে যে ভাই আমার বাজার আছে এক্স করোলা, আমার বাজার আছে এক্স করোলার মতো, আমি চালাতে চাই একটা এসইউভি, আমাকে একটা এসইউভি ব্যবস্থা করে দেন।
জি এই দেখেন স্পেয়ার চাকাটা দেখেন, স্পেয়ার চাকাটা কত।
অনেকেরই কমেন্ট বক্সে, তারপর হচ্ছে আমাদের ভিডিওতে কল করে বলেছিলেন। এটা হচ্ছে মিৎসুবিশি চ্যালেঞ্জার দু হাজারের মডেল, দু হাজার পাঁচের রেজিস্ট্রেশন। গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ওনার, এখন পর্যন্ত এটা বাংলাদেশে একজন মালিকই, দ্বিতীয় কোনো মালিক হয় নাই।
আর ওই মালিকানা গাড়ি আছে এবং ওই মালিকে থাকাকালীন অবস্থায় গাড়ির হেডলাইটগুলো দেখেন, একটা গাড়িতে আঁচড় পড়তে দেন মালিক এভাবে ব্যবহার করছে গাড়িটা, যার থেকে আমরা আনছি। টোটালি নিট অ্যান্ড ক্লিন। আপনি দেখেন ভাই সামনের গ্লাসটা দুই হাজারের মডেল, এই দেখেন সামনের গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল থাকবে।
অরিজিনাল।
দেখেন প্রত্যেকটা গ্লাস,
এই যে একদম ছোট বাচ্চা যে গ্লাসটা, এটাও দেখেন অরিজিনাল।
এই দেখেন সব কটা গ্লাস আমাদের, এবং পিছের গ্লাস পর্যন্ত এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
ভাই দামটা বলেন।
এই গাড়িটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব বারো লক্ষ টাকায়। এরপরেও আপনারা আসলে আরো কিছু সম্মান করবেন ইনশাল্লাহ।
ঈদের আগে কিনলে বড় ডিসকাউন্ট।
হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে কি দেখাবো?
এবার থাকবে হচ্ছে রাশ।
রাশ প্রজেকশন লাইট, ছয়ের মডেল বারো রেজিস্ট্রেশন,
জি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মুরব্বীদের ক্রাশ,
ছয়ের মডেল বারো রেজিস্ট্রেশন, পেপারস ফুল কমপ্লিট।
এটা কিন্তু বাংলাদেশের মুরব্বীদের ক্রাশ।
আচ্ছা, মুরব্বীদের ক্রাশ।
হ্যাঁ, পনেরোশো পনেরোশো সিসি ট্যাক্সে এসইউভি চালাবে, তেলের গাড়ি ভাই এটাও।
জি, এটাও তেলের গাড়ি, গাড়ি ওভার ফ্রেশ, ঠিক আছে, Android Android প্লেয়ার সব আছে,
জি, Android D V D player, navigation, back camera সব আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল তেলের গাড়ি। দেখেন বলবো মিলিয়ে নেবেন, টোটালি তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। আমি এনআর ভেহিকেলে ম্যাক্সিমাম গাড়ি আজকে তেলের গাড়ি দেখলাম।
হ্যাঁ, আমাদের অকটেন গাড়িটা বেশি,
আচ্ছা ভাইয়া, এই গাড়িটার মডেল ছয়, রেজিস্ট্রেশন বারো, দাম কত?
বারো ভাইয়া। দাম থাকছে হচ্ছে আপনাদের জন্য চোদ্দ লাখ পঞ্চাশ টাকা ছিল, ইনশাল্লাহ আমরা তেরো লাখ আশি হাজার টাকা দিব ইনশাল্লাহ।
তেরো লাখ আশি।
জি ইনশাল্লাহ।
এই যে বাচ্চা নোয়া, টাউন এক্স নোয়া, টাউন এক্স নোয়া, কেউ বাচ্চা নোয়া, আবার কেউ বলে বাচ্চা নোয়া, টাউন এক্স নোয়া, এটা হলো টাউন এক্স নোয়া, কিন্তু কেউ বলে বাচ্চা নোয়া।
মার্কেট চ্যালেঞ্জ করা দাম, মার্কেট চ্যালেঞ্জ করা দাম, টাউনেস। হ্যাঁ,
বাচ্চা নোয়া কিনতে চান, আপনি অনেক ঘোরাঘুরি করছেন, মনের মতন গাড়ি পান না,
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গাড়ি নিবে ভাই।
আমি আপনাকে কথা দিচ্ছি ইনশাল্লাহ, এই গাড়িটা আমি দেখছি, গাড়িটা অনেক ফ্রেশ। দুই হাজার কত মডেল যেন? বারো, দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
দুই হাজার এগারো ভাই, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে ভাইয়া, সিএনজি করা, first party smart card.
দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন। এই গাড়িটার বডিটা আমি চেক দিছি আর কি, মডেলটা হঠাৎ করে তো ভুলে গেছিলাম, দেখছি আর কি গাড়িটা। গাড়িটা অনেক ফ্রেশ। একটা বাচ্চা নোয়া যদি আপনি খুঁজে থাকেন, আপনি এই গাড়িটা এসে দেখবেন, আমি কথা দিলাম গাড়িটা আপনার পছন্দ হবে এবং এই গাড়িটা আপনি নিয়ে যাবেন। দামে অনেক কম আছে, দামে মার্কেট চ্যালেঞ্জ দামে আজকে গাড়িটা দিবে।
মার্কেট চ্যালেঞ্জ করা দাম দিব ভাই, মার্কেট চ্যালেঞ্জ করা ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ভাইয়া দাম কত বলেন?
দাম ইনশাল্লাহ নর্মালি আপনারা এই গাড়ি যতগুলো অ্যাড থাকছে, আমাদের অ্যাডও ছিল, বা যতগুলো অ্যাড আপনারা দেখবেন আগে পরে নয় লক্ষ, নয় লক্ষ পঞ্চাশ বা আট লক্ষ আশি এরকম প্রাইস দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রত্যেকটা শোরুম মালিকের নিচে অ্যাড দিতে পারবে না আজকে।
কিন্তু আজকে তো আট লাখ টাকার নিচে,
হ্যাঁ ইনশাল্লাহ আট লাখ টাকার নিচে আমরা সাত লক্ষ আশি হাজার টাকা।
আজকে হ্যাঁ গাড়ি বেচবো, এর কত হলো দাম একদম কমাই দিলাম, পানির দামে গাড়ি দিলাম, আট লাখ টাকার নিচে আপনি এগারো মডেল বাচ্চা নেওয়া পাচ্ছেন।
হ্যাঁ, এগারো বাচ্চা নোয়া সাত লাখ আশি হাজার টাকা। এরপর আপনার আসলে আরো কিছু সম্মান করে দেবো ইনশাল্লাহ, এটা শুধু আপনাদের খাতিরে।
জি, এগারো মডেল ষোলো রেজিস্ট্রেশন।
জি,
পরে কিন্তু দেখাবো একটা তেইশ সিরিয়ালের এক্স করোলা, আবার ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র নিউ শেপ, গাড়িটা নিউ শেপ।
চারের মডেল, নিউ শেপ, ভিতরে বেস, চারটা চাকা নতুন, সিএনজি করা।
এই যে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র। একটা নিউ শেপের এক্স করোলা যদি খুঁজেন, আপনার পকেটে টাকা কম, কিন্তু আপনি একটা গাড়ি কিনে ওভার পাঠাও বা ফ্যামিলি বা কোম্পানিতে কোথাও ভাড়া দিতে চান, আপনি এই গাড়িটা দেখতে পারেন।
হুম, চারটা চাকা নতুন ভাই এটা গাড়ি এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
চারটা চাকা একেবারে নতুন বলতে বলা যায়। ভাইয়া সিএনজি করা পেপার আপনার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, দাম কত?
জি, দাম দেওয়া ছিল সাড়ে তেরো লাখ, এবার আমরা দিব হচ্ছে বারো লাখ আশি, তারপর আসলে কিছু সম্মান করে দেবো ইনশাল্লাহ।
এই যে প্রিমিও রেড ওয়াইন কালার, উনত্রিশ সিরিয়াল।
তেলে গাড়ি,
দেখেন নাম্বার প্লেট আমি প্রথমে একটু দেখাই, কত ফ্রেশ নাম্বার প্লেট, তেলের গাড়ি, শুধু অকটেন ড্রাইভ, কখনোই সিএনজি এলপিজি করা হয় নাই।
তেলে গাড়ি ভাইয়া, তেষট্টি হাজার কিলো রান করা মাত্র।
এবং এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়র একটু একটু দেখাই আমি, দেখেন কত fresh, over fresh, over fresh,
আমরা সিট কাভারগুলো খুব প্রিমিয়াম লাগাইছি ভাই এটাতে।
push start.
জি,
টায়ারগুলো দেখাই, দেখেন টায়ারগুলো কত ফ্রেশ, এলোরিং, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, প্রিমিও। ভাই এটার দাম বলেন।
এই গাড়িটা ইনশাল্লাহ আপনারা যদি নেন, আপনাদের জন্য ঈদ উপলক্ষে আমাদের দেওয়া ছিল একুশ লাখ পঞ্চাশ, আমরা বিশ লাখ পঞ্চাশে দিব আশা করি।
আচ্ছা, তারপরে দেখাবো
বর্তমান ইয়াং জেনারেশন ক্রাশ, আমরা মুরব্বীদের ক্রাশ দেখাইছি, মুরব্বীদের ক্রাশ রাশ দেখাইছি।
মাজদা আর এস,
এবার ইনশাল্লাহ আমরা young generation crush Mazda R X eight দেখাবো। এটা কিন্তু ফেসবুক বিক্রয় গ্রুপের টপ প্রোফাইলে ভাইরাল একটা ভিডিও আমাদের ছিল এই গাড়িটার। এই গাড়িটা প্রচুর পরিমাণে কল আসছে, কিছু প্রাইজিং এর জন্য আমরা গাড়িটা দিতে পারছি না।
অল্প কিছুর জন্য আটকে গেছে।
এবার ইনশাল্লাহ আমরা ঈদ উপলক্ষে অনেক কিছু প্রাইস ড্রপ করে দিব ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন যে প্রাইসে। গাড়িটা মডেল ইয়ার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার পাঁচ, গাড়িটাতে দুই হাজার সিসি ভিভিটিআই বিমের ইঞ্জিন সোয়েপ করা আছে এবং পেপারস স্মার্ট কার্ডে দুইটাতেই উঠানো আছে। আপনারা নিবেন, সানরুফ করা গাড়ি, seat power, full fresh, low profile tyre, dual L E D projection headlight, কি না এটাতে।
চারটা টায়ারই কিন্তু লো প্রোফাইল। ভাই স্পেয়ারটাও কি লো প্রোফাইল?
হ্যাঁ, স্পেয়ারটা তার লো প্রোফাইল থাকে না, এটা নর্মাল টায়ার থাকে।
না, অনেকে আবার লাগে সব করে। যাক ভাই, এটার দাম কত?
হ্যাঁ, অনেকের লো প্রোফাইল লাগে না ভাইয়া। এটা ইনশাল্লাহ আমরা দিব হচ্ছে আপনাদের ওই যে এক্স করোলাটার দাম কত দিছিলাম? চারের
এক্স করোলার দামে দিয়ে দিবেন?
বারো লাখ আশিতে দিছিলাম না, ইনশাল্লাহ এটা বারো লাখ আশিতে দিলাম।
হ্যাঁ, আপনি এক্স করোলার দামে পাচ্ছেন মাজদা আর এস এইট।
যাক, আর এক্স এইট
আচ্ছা, তারপরে দেখাবো একটা পাল কালার এলিয়ন, পাল কালার, এটা কিন্তু পাল কালার, এই যে দেখেন চাই আছে কালারটা, ফুটফুটে সুন্দর।
অরিজিনাল কালার,
আচ্ছা ভাই, এটা মডেল কত?
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, বিস্কিট কালার, সিএনজি করা ভিতরে।
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, বিস্কিট কালার। শুনে তো আমার জিভে পানি চলে এসেছে, আমি একটু ভিতরে না দেখালে চলে। এই যে দেখেন এলিয়ন গাড়ির ভিতরে বিস্কিট কালার খুব কমই পাওয়া যায়, তাই না ভাই?
জি,
পাওয়া গেছে একটা এনআর ভেহিকেলে, মিস করা যাবে না।
এরপর আমরা যে প্রাইস দিব ওই প্রাইসও পাওয়া যায় না, ওর যে প্রাইস আরো বাড়তে থাকে সবসময়।
যাক ভাইয়া, এটা মডেল দু হাজার চার রেজিস্ট্রেশন, ও সরি দু হাজার ছয়ের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন, ভিতরে beige interior, papers update, C N G না এলপিজি?
জি, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, দুই হাজার দশ। জি, সিএনজি।
সিএনজি করা। ভাই দাম কত?
দাম আমাদের দেওয়া ছিল ষোলো লাখ পঞ্চাশ, এবার আমরা দিব পনেরো লক্ষ টাকা ইনশাল্লাহ, সব বাদ।
পনেরো লক্ষ টাকা। তারপরও কথা বলার সুযোগ আছে, সম্মান করা যাবে।
এরপরে কিছু সম্মান করে দিব আপনাদেরকে ইনশাল্লাহ।
এই যে দেখেন সবাই খুঁজে, সবাই খুঁজে, আমার হান্ড্রেড ওয়াগন লাগবে, আমার হান্ড্রেড ওয়াগন লাগবে। দৈনিক এক দুটা ফোন আমার কাছেও আসে, যারা ফোন দেন তাদের জন্য বলতেছি, তাদের উদ্দেশ্যে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হান্ড্রেড বাগান,
এই যে হান্ড্রেড ওয়াগন নিয়ে আসছে এনআর ভেহিকেল, এনআর ভেহিকেলে পাবেন
নাইনটি নাইনের মডেল ভাই। আমি বিশ্বাস হবে কিনা জানি না, এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি এখনো।
নাইনটি নাইনের মডেল। একটু গাইড পিছন সাইডটা দেখায় পরে সামনে যাবো। দেখেন কত ফ্রেশ, অনেক ফ্রেশ।
চারটা চাকা নতুন ভাই এখনো, চারটা চাকা, চারটা চাকা নতুন লাগানো ভাইয়া, নতুন লাগাইছি।
টায়ারগুলো দেখেন অ্যালো রিম, হুম, চারটা টায়ারই নতুন।
জি,
আচ্ছা একটু ইঞ্জিন রুমটা দেখাবো, গাড়িটা সব দেখাবো।
এটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কালার হয় না, এই দেখেন
আচ্ছা, এই এই যে দেখেন, দেখছেন কত ফ্রেশ,
এগুলা কিন্তু কালার করি না আমরা এখন, এটা অরিজিনাল কালার, এখন পর্যন্ত বডি অরিজিনাল কালার আছে,
এই যে যা আছে বাইরের মুখ থেকে শুনলেন একদম ফ্রেশ।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, আপনারা এসে দেখে নেবেন।
এবং এটা কিন্তু E F I engine, E F I engine, E F I engine মানে শুধু এ মনে করেন রাস্তায় কখনো দাঁড়া করে না, এ খুব ভালো সার্ভিস ইএফআই ইঞ্জিন এবং অটো গিয়ার।
জি ভাই, এটা ইএফআই তেরোশো একত্রিশ,
ভাইয়া এটা মডেল
এটা মডেল হচ্ছে নাইনটি নাইন ভাই, রেজিস্ট্রেশন দু হাজার তিনে।
দুই হাজার তিন, দাম
জি, দাম আমরা ইনশাল্লাহ পাঁচ লক্ষ ষাট হাজার দেওয়া ছিল, আমরা এবার পাঁচ লক্ষ টাকা দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসেন দামাদামি করা যাবে।
এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবো
এই যে টয়োটা প্লাস, এটা কিন্তু এক হাজার সিসি না, এটা কিন্তু পনেরোশো সিসি। একবার মনে করেন স্টার্ট করবেন সারা বাংলাদেশ চালাবেন নন স্টপ, কোনো থামবে না নাকি?
না, হান্ড্রেড পার্সেন্ট না।
হ্যাঁ থামবে, যার নাম টয়োটা প্লাস।
হ্যাঁ, এটা পনেরোশো সিসি, এটা এক হাজার তেরোশো বেশিরভাগ হয়।
এটা হ্যাঁ, যেটা এক হাজার তেরোশো, ওইটা নাকি একটু কাপা কাপি ঝাঁকাঝাঁকি নাচানাচি করে।
এটা কোনো ঝাঁকাঝাঁকি কাপাকাপি নাই
ভাই এটা কি কথা ছাড়া কখনো নাচে?
না।
যদি বলি নাচতে তাহলে নাচবো।
এটা নিয়ে কক্সবাজার যে ঘুরে আসবেন, যেদিন কিনবেন ওই দিন ইনশাল্লাহ।
জি, সারা বাংলাদেশ ঘুরবেন এক কথায়। ভিতরে ইন্টেরিয়র আগে দেখাই, দেখেন কত ফ্রেশ। যারা টয়োটা প্লাস খুঁজেন ভাই, যারা টয়োটা প্লাস গাড়ি ভালোবাসে তারা কিন্তু ভাই টয়োটা প্লাসই কিনে।
এটাও মার্কেট চ্যালেঞ্জ করা দাম দিব ভাইয়া, এটাও মার্কেট চ্যালেঞ্জ করা দাম দিব পনেরোশো গাড়ি, অরিজিনাল হেডলাইট,
এটাও নাকি মার্কেট চ্যালেঞ্জ দামে নিতে পারবেন টয়োটা প্লাস। ভাইয়া মডেল কত?
অরিজিনাল গ্লাস, দুই হাজারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন ভাইয়া।
দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, পনেরোশো সিসি টয়োটা প্লাস।
জি ভাইয়া, ফুল আপডেট। জি, দাম থাকছে আপনাদের জন্য শুধুমাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
ভাই দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একটা প্রোবক্স গাড়ির দামে টয়োটা প্লাস, ছোট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট গাড়ি।
একদম পারফেক্ট গাড়ি।
আচ্ছা, তারপরে যাব আমরা টিআই কারিনা।
টিআই গাড়ি না, নাইনটি সেভেন।
টিআই কারিনা, হ্যাঁ
অনেকেই কমেন্টে বলেছিলেন, অনেকে ভিডিওতে এরপর কল দিয়ে অনেকেই বলছেন, না হলেও কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তরটা কল আসছে টিআই গাড়িটার জন্য, যে এই জন্য আমাদের গাড়িটা নিয়ে আসা।
টিআই কারিনা লাগবে। আচ্ছা, নিয়ে আসলাম নিয়ে আসলাম এনআর ভেহিকেলে আজকে টিআই কারিনা। এটা কিন্তু চাইলে আপনি মোড করতে পারবেন, চাইলে এটার আপনি যেমনে খুশি অমনে নাচাবেন।
হ্যাঁ, আপনি চাইলে এটাতে সিভিটি ব্ল্যাক টপও ইনস্টল করতে পারবেন, এটা সিভিটি সিলভার টপ আছে ভাইয়া।
ভাই টিআই কারিনা নাকি ভাই যেমনে নাচায় এমনি নাচে,
হ্যাঁ ভাইয়া, এটা ওই ওই গাড়ি ভাই, এটা আজকের না, এটা সেই উনিশশো এটা সেই উনিশশো সাতানব্বই গাড়ি, যে গাড়ি এখন পর্যন্ত বাংলাদেশের প্রিমিয়াম এলিয়নও গাড়ির সাথে পারে না।
যেমনে নাচাইবে অমনি নাচবো। এই হলো টিআই কারিনা। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে সাতানব্বই ভাইয়া, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, অরিজিনাল কালার, বাংলাদেশের গাড়ি এখন পর্যন্ত এক পিস।
মডেল সাতানব্বই, রেজিস্ট্রেশন দু হাজার দুই। এই যে দেখেন ইন্টেরিয়রটা দেখেন, এবং এটা তো five A engine, five A engine মানে ইঞ্জিনের ভিতরে রাজা, একদম রাজা ইঞ্জিন, ফাইভ এ ইঞ্জিন।
হ্যাঁ,
ভাইয়া সিএনজি করা না?
এটা সিএনজি করা আছে।
পেপারস আপডেট, দাম কত?
এটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিব সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
সাত লক্ষ পঞ্চাশ।
জি
আমরা প্রথমে শুরু করছি প্রোবক্স দিয়ে আর শেষ করব আর একটা প্রোবক্স দিয়ে।
জি ইনশাল্লাহ।
তার মানে ছোট ভাই দিয়ে শুরু করছি, বড় ভাই দিয়ে শেষ করব, ঠিক আছে না ভাই?
জি জি।
আচ্ছা, বড় ভাই প্রোবক্স ছাব্বিশ সিরিয়াল, অফার প্রাইস আজকে।
আচ্ছা, প্রথমে বলছিলাম এটা কিন্তু অফার ছিল ভাই একটা, প্রথমে বলছিলাম লাস্টে যে জন্য কারণে দেখানো, লাস্টে দেখানোর কারণটা হচ্ছে এটা আমাদের একটা অফার আছে।
হ্যাঁ আচ্ছা,
অফারটা হচ্ছে আপনারা যারা ঈদ এর আগ পর্যন্ত বা ঈদের দুই দিন পর্যন্ত আমাদের অফারটা থাকবে। যদি সেল না হয় সেক্ষেত্রে ঈদের দুই দিন পর্যন্ত থাকবে, সেল হলে ঈদের আগ পর্যন্ত এই অফারটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ
এই গাড়িটা দু হাজার এগারো মডেল, আপনারা নোট করে নেন, ছাব্বিশ সিরিয়াল, ছাব্বিশ শূন্য ছয় সাত পাঁচ গাড়ির হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার।
এই যে হ্যাঁ নাম্বার প্লেটটা
দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন গাড়িটা, first party smart card, hundred percent authentic, ninety litre C N G, T V, D V D, D V D, Android D V D player, navigation, back camera সব আছে এটাতে।
হুম
ভাই ওই পাশে যাবো, ওই পাশে যান।
একটু দেখাই, জায়গা কম, তারপর চেষ্টা করি চেষ্টা করি দেখানোর জন্য, একটু দেখাই, কারণ ভাই বড় ভাই আর একটু বেশি করে দেখাই দেবো, তাই না?
হ্যাঁ,
আমি একটু টায়ারের কন্ডিশনগুলো দেখাই, দেখেন টায়ারগুলো একেবারে ফ্রেশ এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখাই।
চারটা টায়ার নতুন লাগাইছি ভাইয়া। ভাই এটা কিন্তু চার দরজা পাওয়ার, নকল গ্লাস সহ,
এটা কি ফোর ডোর পাওয়ার, দেখেন এই যে লুকিং গ্লাস সহ দেখেন। মানে পছন্দ কেন করবেন না এই প্রোবক্স? আর এই প্রোবক্সটা নিতে হলে আসতে হবে এনআর ভেহিকেলে।
পছন্দ করতে বাধ্য আপনি।
এনআর ভেহিকেলের ঠিকানাটা বলেন।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক বিপরীতে আমাদের শোরুমটা।
আরো বিস্তারিত জন্য আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন এনআর ভেহিকেলে ইনশাল্লাহ।
জি, এগারো মডেল দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন গাড়িটি আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিব মাত্র দশ লক্ষ টাকায়। এবং আমরা এটার সাথে ঈদের আগে যারা কিনবে তাদেরকে একটি গিফট বা উপহার বা গিফট হ্যাম্পার যেটাই বলতে পারেন আপনারা, এটা উপলক্ষে আমরা একটা জিপিএস ট্র্যাকার দিব, কারণ অনেকেই ভাড়ায় নিয়ে এই গাড়িটা ভাড়ায় দেয়, যার কারণে তাদের ট্র্যাকিং করতে হয়। তো ট্র্যাকিংয়ের জন্য আমরা জিপিএস ট্র্যাকার এটার সাথে বিল্ট ইন দিয়ে দিব। ওটার কস্ট সম্পূর্ণ আমাদের মান্থলি কস্ট আপনারা দিয়ে আর কি মেনটেন করবেন জাস্ট।
ইনশাল্লাহ
টোটালি দশ লক্ষ টাকা আমাদের আস্কিংয়ে বললাম, এরপর আসেন তারপর সম্মান করে দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। অনেকগুলো গাড়ি দেখাইলাম, এই গাড়িগুলো ছাড়াও আমি কিন্তু শুরুতেই বলছি আরো অনেক গাড়ি কালেকশন রয়েছে এনআর ভেহিকেলে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বলতে হবে যে আপনার কি গাড়ি লাগবে, নাকি ভাইয়া?
জি ভাই,
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ লাইভে আমাদের সাথে ছিলেন, বিক্রয় গ্রুপের পক্ষ এবং এনআর ভেহিকেলের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। আজকের জন্য লাইভটা এখানে শেষ করবো। একটু লাইভটা শেয়ার করে দিবেন যারাই শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, কারণ আপনার পছন্দের গাড়িটা এখানে না থাকলেও আপনি কল দিয়ে জেনে নেবেন কি গাড়ি লাগবে
যেই কোনো গাড়ি আপনাদের লাগবে, সেটা হোক ব্র্যান্ড নিউ, সেটা হোক রিকন্ডিশন, সেটা হোক সেকেন্ড হ্যান্ড, ইনশাল্লাহ আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারটা টোটালি যোগ করবেন। পার্সোনালি প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। লাস্টে সিক্স ওয়ান যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা টোটালি গাড়ির ডিটেলস সহ সম্পূর্ণ আপনার যেই গাড়ি প্রয়োজন সম্পূর্ণ গাড়ির ডিটেলস আমাদেরকে দিলে আমরা সেই গাড়ি আপনাদেরকে ইনশাল্লাহ ওয়ান উইকের মধ্যে দিতে পারবো।
ইনশাল্লাহ। আর যদি একটু শেয়ার করে দেন, কারণ আপনার একটা শেয়ারে অনেক মানুষের স্বপ্ন পূরণ হবে। অনেকেই গাড়ির ভিডিও খুঁজে গাড়ি কেনার জন্য ভিডিওটা ওই পর্যন্ত পৌঁছাবে আপনার শেয়ারের মাধ্যমে।
জি, আসসালাম।
আসসালামু আলাইকুম।